হাট্টিমাটিম টিম, তোমার আনতে কইছি ডিম, তুমি আনছো সিম।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আগে জানতাম না আমি এত ঝগড়টে বউ।
নতুন নতুন পায়রাগুলো ঝোটন বেঁধেছে, আমাকে বিয়ে করতে তোমায় কে বলেছে শুনি?
আই বৃষ্টি ঝেঁপে ধান দেব মেপে, আর বেশি চেঁচালে গলা দেব চেপে।
আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, আগে কেন বুঝিনি তুমি এত বাজে। নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাই রে, তোমার মতো কিপ্টে স্বামী আর দেখি নাই রে।
ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠোরে, ভালো যদি না লাগে বাপের বাড়ি ছোট রে।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে এত জ্বালাচ্ছ, আমার বাবার বাড়ি যেতেই হবে। তুমি কিপটা, তারপরে আবার আমাকে জ্বালাচ্ছ, আমি চলে যাব আজই।
হ্যাঁ হ্যাঁ, তুই চলে যা, আমি আর একটা বিয়ে করতে পারবো শান্তি করে। আমার নতুন বউ আসবে, আমাকে কত যত্ন করবে।
হ্যাঁ হ্যাঁ, কত যত্ন করে দেখা লইব, তুমি থাকো তোমার ঘরে, আমি চললাম। এই বলে শেয়ালের স্ত্রী রাগে চলে যায় এবং সে একটি পুকুর পাড়ে বসে থাকে মন খারাপ করে। দূর, কেনই ঝগড়া করে চলে এলাম, আর ওর বাড়িতে যাবোই বা কিভাবে, কি হবে এবার আমার? তখন ওই পুকুর থেকে ভেসে আসে একটি কড়াই এবং সেই কড়াই এসে শেয়ালের বউকে জিজ্ঞাসা করে, আরে তোর মন খারাপ কেন, তুই এইভাবে বসে আছিস কেন? আমার স্বামী কিছুই কাজ করে না, সারাদিন ঘুরে ঘুরে বেড়ায় আর বাড়িতে কিছুই খাবার নেই। আমার স্বামী অনেক কিপটা, তাই বলেছি বলে আমার স্বামী আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে, তাই আমি এখানে বসে আছি। ও চিন্তা করিস না, তুই আমাকে নিয়ে। আরে তোমাকে নিয়ে আমি কি করব? আমাকে তুলেই দেখ, তারপর বল তোর কি খেতে মন চাইছে। তো বিরিয়ানি খেতে মন যাচ্ছে। এই হাঁড়িতে যা বলবি তাই হয়ে যাবে। আচ্ছা তুই এখন আমাকে ট্রাই করে দেখ একবার। আমি বিরিয়ানি খাবো হাঁড়ি। বাও সত্যি এ তো জাদুই করা। হ্যাঁ হ্যাঁ, তোর চিন্তা নেই, যা খাবার মন চাইবে সেই এই কড়াইকে বলবি, এই কড়াই তোকে ভালো ভালো খাবার দেবে। এই কড়াই নিয়ে ভালো ভালো খাবার বলতে থাকে এবং ভালো ভালো খাবার হয়। তারপর শিয়ালের বউ ওই কড়াই নিয়ে কোথায় যায় দেখতে হলে পরের ভিডিওতে চোখ রাখতে হবে। আজকে এই পর্যন্ত শেষ করলাম। আর আমার কার্টুন কে কে দেখতে ভালোবাসে আমাকে কমেন্ট করে জানাবেন, আর কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Tata, bye bye, thanks for watching.